সবাইকে নমস্কার ও আদাব। প্রতিদিনই আসলে একই কাজ করতে হয়, প্রতিদিনই একই কাজ, যদিও সবারই করা লাগে, সব মহিলাদের। আজকেও প্রতিদিনের মতো আবার দুপুরবেলা রান্না করতেছি মাছ। এদিকে মাছগুলা ভেজে নিচ্ছি। আজকে মাছ রান্না করবো হচ্ছে লাউ দিয়ে। সকালে লাউ নিয়ে আসছিল, এই লাউগুলো দিয়ে রান্না করবো। একটা লাউ কাটবো, দুইটা নিয়ে আসছিল, একটা কাটবো একটা থাকবে। আর লাল শাকগুলো আজকে রান্না করবো না, কেটে বেছে রেখে দিব, আগামীকালকে সকালে রান্না করবো। আবার ডাটাও নিয়ে আসছে, ডাটাগুলো বেছে রেখে দিব, পরে এগুলা রান্না করবো। লাউটা দেখা দেখা যাচ্ছে বাদা, কাটতে হবে, কাটে তারপরে রান্না করতে হবে। একটা এখন কাটবো। তো সকালে ঘুম থেকে উঠে রান্না বান্না করছি, রান্না বান্না করে তারপর হচ্ছে বাবুকে তেল মাখাইছি, তেল মাখিয়ে তারপর বাবুর কাপড়গুলো ধুয়ে নিছি। গতকালকের মতো আজকে প্রচুর বৃষ্টি, তাই ঘরের ভিতরে এগুলো নেড়ে দিলাম। আর এদিকে ফ্যান চালিয়ে দিছি। আসলে বাহিরে নাড়ার মতো কোনো জায়গা নাই, প্রচুর বৃষ্টি, এই জন্য ঘরেই নাড়তে হয়েছে। ঘরেই শুকাচ্ছে এগুলো। এদিকে রান্না হচ্ছে, দেখি বাবু উঠছে কিনা ঘুম থেকে। আসলে ঘরের একটা প্রচুর অগুছালো, গোছানোর মতো সময় আসলে পাই না এখন। আর যেহেতু বৃষ্টি, ঘরের ভিতরে সব কাপড় চোপড় নাড়তে হয়, এই জন্য আরো অগোছালো মনে হচ্ছে। তো হঠাৎ করে কি মনে হইরা,
নমস্কার ভাই সকলরা, আজকে আইলাম বইনারে দেখ পারলি গা আর ব্যাগনারে দেখ পারলি গাইছি। মানে আইছিলাম একটু বাজারে, একটু ব্যাংকেও ব্যাপার স্যাপার আসছিল। তো এখন আর মতে একটু যে কি নিয়ে আইছেন আইছেন না,
আর এই যে এগুলা কি, এগুলা নাম কি এগুলা?
আবার তো বিরাট এর নাম হলো সমস্যা।
আচ্ছা, সমোসা খুব পছন্দ মনে হয় এগুলা, না?
হ্যাঁ হাওয়া কানে দেয়, কানে দেয়, কানে দেয়।
সমোসা আর সিঙ্গারা। হ্যাঁ, কানে দে। সাথে হচ্ছে শসা আর হচ্ছে শুকনো মরিচ।
হ্যাঁ
শুকনো মরিচ আমি খাইছি না, শুকনো মরিচ খাইলে হ্যাঁ
না ভালো খেয়ে দেন, স্বাদ আছে। আর সবটি খেয়াল নগদের উপরে
সবগুলো খাইতাম, সবগুলো খাইলেও তো গ্যাস হয়ে যাবো।
ইচ্ছা হবো না, গ্যাস হবো
হুম, এখন তো এখন তো বাচ্চার মা, হিসাব করে খাওয়া লাগে।
না না।
হুম,
এখন মানে কতদিন হয় জানি আইছেন আপনি এবারতে এই আপনার বাসায়?
এক সপ্তাহ হয়েছে, এক সপ্তাহ
এক সপ্তাহ, এক সপ্তাহ বেশি।
ও রয়েছে। মানে আজকে কি বার?
আজকে
ও তাহলে সাত শুক্রবার আসছিলাম, গত শুক্রবার এক সপ্তাহ হয়েছে, আট নয় দশ এগারো দিন।
হুম এগারো দিন, এগারো দিন ধরে তো এই যে নিপুণটা দেখি না। আমি এর আগেও দুইবার আইছিলাম, তাও যে রেখা দিলে নিয়ে আইছিলাম, বললাম এই তারিখে জন আইছি একটু ঘুরে আনতে দেখে যায়, তাই আর কি আইলাম।
আমিও দেখছি একটা ভিডিওতে যে ফুল দেওয়া আসছিল মনে হয়, ফুলদার সাথে।
হুম ফুল আইসাল, সজীব আইসাল, আমি আইছিলাম, তিনজন আইছিলাম।
হুম, দেখছি।
ডাক্তার দেখাইছো না? অসুস্থ?
একবার পরীক্ষা নিরীক্ষা করে দিয়েছি, রক্ত মুক্ত যা আছে।
কোন ডাক্তার দেখাইছো? হসপিটালে মনে হয়,
হসপিটালে এমবিবিএস এক ডাক্তার, সৌরভ না আর এক লিঙ্কন না,
সৌরভ না জানি কি, লিঙ্কন দেখছি। আর মায়া কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ।
আমরা আর মায়াবতী
মায়া ভগবান করলে এখন খুব ভালো আছে, পুরা মুরা এখন উঠে সমান হয়েছে গা।
কমছে?
হ্যাঁ এখন
ডাক্তার ওষুধগুলো খুব কাজে লাগছে।
হুম ওর ওর যে চোখে দিকে ড্রপ দিছিলেন ওটা কি নাকি
এর কমছে তো অনেকটা কমছে আগের চেয়ে।
ড্রপ দিছেন?
ড্রপ দিতেছি তো আমরা দিনও চারবার,
পয়লা বেলা শুনলাম ডরে ভরে ড্রপ মপ কিছু দিলেন না।
একদিন দিছি না তো, একদিন দিছি না, পরের দিন থেকে দেওয়া শুরু করছি। অনেক অনেকটাই হয়েছে, পানি পড়া অনেকটাই কমছে।
আর ব্যায়াম ব্যায়াম
ব্যায়াম তো করাই প্রতিদিন, ব্যায়াম বলছে এক বছর পর্যন্ত করা লাগবে,
করান এক বছর, বাবা রে বাবা।
কইরা যাওয়া লাগবো এটা। কিন্তু ইয়েটা কমছে অনেকটা, পানি পড়া অনেকটা কমে গেছে। তার বাম চোখটা একবারই পড়ে না, ডান্ডা থেকে একটু একটু এখন পড়ে, কাজে লাগছে।
হ্যাঁ এই যে পোলান হয়েছে, এই অসুখ বসুখ দিয়ে আর অবস্থা কাহিল হওয়ার পর থেকেই তো এই ফুরা, এই চোখ দিয়ে পানি পড়ে, আগা হয় না, তার আগা হয় মানে পাঁচ ছয় দিন পরে, কিন্তু ওই যে এমনি ওই ফুরা টোরা অনেক শেষ, খাওয়ার রুচি আছে, তবে আগের চেয়ে একটু অনেক পরিবর্তন দিকাইতেছে।
এখন কি এখন কি ঠিক হয়েছে মায়ার? হুম। তো বাচ্চারা কিন্তু কিছু ব্যায়াম আছে, ব্যায়ামগুলো কিন্তু ভালো কার্যকরী, কিন্তু সমস্যা হয়েছে তারা ভয় পায়।
হ্যাঁ ওই যে পাও ধরে যে আপনি এমনি দিবার কর না বা বুকে নিয়ে দিবার দিবেন না, কয় এমনি গেলে গার বেহা হইব, রক বেহা যাব।
এটা হচ্ছে ভয় পায়, এটা হচ্ছে একটু সাবধানে দেওয়া লাগবো আর কি, যাতে গাঁটটা যাতে না মচকে যায়, সাবধানে।
হ্যাঁ
তো এগুলো খুব কার্যকরী। আমি কেমনে বুঝছি, গতকালকে আমি এরা পড়াইছিলাম,
কি কোন ব্যায়াম?
অনেকটি পড়াইছি আমি, আমি ইউটিউবে দেখছি অনেকগুলো গাড়ি নিয়ে একটা ডেকুর তোলা, এটা তো করাইছি।
হুম হুম
এটা ছাড়াও আমি যে সাইকেলিং করা, তার পাগুলো এ করা, অনেক সাইকেল ছাড়াই যাবে না, সাইকেলিং আর কি, পাগুলা এ করা আর কি, নাড়ানো দুইটা, হ্যাঁ হয় এরকম ভাবে এগুলা করাইছি।
সাইকেল করা, হ্যাঁ হ্যাঁ
এগুলা করার পর সাথে একটু পরে সে এ করছে।
পায়খানা করছে।
এর আগে চার দিন পাঁচ দিন গেছে, কিন্তু ওই দিন একদিন পরেই করছে।
ওই তো এই যে হ্যাঁ আমি মায়ারে কইছি কি তাহলে পায়খানা হয় না, তাহলে যে পাউডা উঁচা করে আমি একটু ইয়ের দিকে চাপ দিই, অনেক সময় আস্তে আস্তে চাপ দিই, হ্যাঁ পাও বেহা হয়ে যাবো গা, আটটি ছুটে যাবো গা, রক বেহা যাবো গা, ঘাট তার আইবো, মানে একবার অবস্থা খারাপ।
আস্তে আস্তে আর কি, আস্তে আস্তে। মানে ওটা হচ্ছে মা তারা তো এটা অভ্যস্ত না আসলে, এই জন্য তারা ভয় পায়। ছোট মানুষ, এটা কষি না এখন, যে কোনো সময় একটা কিছু হইতে পারে, এই জন্য কিন্তু সাবধানে করলে।
হেরা মানে মা মনে করে কি আগের আমলে পুলান হইছে, হ্যাঁ বুকের দুধ খাইছে, যা মনে তাই বয়া থইছে, যা মনে তাই করছে। এখনো সেই সেই দিন আছে কোন, এমনকি সেই দিন আছে ওই এরা ব্যবসা হলো উমুকরে খবর দেও, একটা পরা তাবিজ দিয়া দিত, গলায় কালা হতে বা ইন্দা ইন্দা তাবিজ, ইন্দা তাবিজ। আর বিশেষ করে হলো আমগো আঁকি, এটা হলো হয়তো আপনার চ্যানেলের ভিডিও দেখে, আমি তারপরেও সামনাসামনি কই, আমগো মা যা কইব, যা কি তোর এই কানের দুল নাই, সেই সময় শীত ফাটাই চিকির পারবো, হায় হায় আমি দোল ফাটাইলাম করে। আগে হাত দিয়ে দেখ তোর কানে দোল আছে নাকি, মানে সিলে কান নিল, একজনের এক কথা কইলো ওইটাই।
কানে কানে হাত দিয়ে দেখে না, না
হ্যাঁ, নিজের মধ্যে যেটা রিসার্চ বা মা এই জিনিসটা কইতাছে ঠিক আছে, তাহলে আমি ওটা বুঝি, হ্যাঁ সঠিক কোনটা ভুল কোনটা। এই যে এই ঘরের বাইরে নিয়ে যাও না, সন্ধ্যার আজান দিছে ঘরে এথাও যাবো, মানে
না, এগুলা কিছু আছে মানা লাগে, সন্ধ্যার সময় বা সন্ধ্যা হয়েছে বাহিরে না নিয়ে যাওয়া, এগুলো কিছু আছে।
অনেক কান মানছে, অনেক আমি কান মানছে, কানটা থামিয়ে আসতেছে না, ঘরের ভিতরে গরম, তাহলে আমি একটু বাইরে নিয়ে যাই, নাই কারেন্ট, মানে হেতা যাবার দাও না।
কারেন্ট না থাকলে কি গরম, কি ভাবসা গরম, বাচ্চারা কিন্তু গরম লাগে।
আর করে কি চুলার মধ্যে থেকে চুলার মধ্যে থেকে চলার মধ্যে আগুন ধরে, আগুন ধরে সেটা মধ্যে ধুমে উঠিয়ে সেইটাই যে ঘর দেয়, মেমে করে ঘর দেয়, আর এটার মধ্যে ধূপছিটা ধূপছিটা, তাহলে কল কি করবো? হ্যাঁ ধুমে ওগুলো লাগলে কান্দাকাটি করবো না।
এগুলা কিন্তু সবাই করে জানো, ধূপ সিরাম এগুলা
এরা ধূপের ঠিক আছে, নারকেলের এগুলো আমরা দেখছি, কিন্তু
কিন্তু দিয়ে দেয় এগুলা।
এখন তো তাও আমার অত্যাচারে কম আছে। আমাকে লাকি দিয়ে যখন পুলান হইলো, ওই যে প্রবল হইলো, প্রবল হইলে পরে ঘরের ভিতরে এক পাতিলের মধ্যে কুড়ে ধূপ নানান কিছু নিয়ে খালি ধুমে খালি ধুমে একটু পর পর ধুমে দিছে, এই ধুমাই বলে রূপ পালাই জায়গা।
হুম, প্রবল
তাহলে এলা বুঝেন কি নিয়ে থাকছি।
এগুলা।
ঘরে থাকুন জানে আমরা, বড় মানুষই ঘরে থাকুন জানা এত ধুমে, অথচ হে হেনে নিয়ে ধুমে দেয় দেয় ধুমে দেয় ই দেয়, একটু হইলে পরে ধুমে মারে, ধুমে মারে জায়গা।
হুম, তো যাই হোক, ভালোই আছে সবাই, ভালোই আছে না বাড়ির?
ভালোই আছে, বাবা ভালো আছে, হ্যাঁ
মায়াবতীর মা ভালোই আছে? মায়াবতীর মা সুস্থই আছে এখন, ভালোই।
সুস্থ আছে মোটামুটি, খালি বলে শোল খাই যায়, হ্যাঁ অ্যালার্জি অ্যালার্জি।
চুল ঘরে অ্যালার্জি
আর একটা কথা কই, এই পোলাপানের পেশাবে কি অ্যালার্জি না খুব? হ্যাঁ দিনকা মায়া আমার এনে মানে কোলে নিছি না, পেশাব করছে এই জায়গায়, পেশাবটা করছে, করার পর আমি ওর মুছা টুছা দিছি, আর আমি ওটা কাপড় দিয়ে মুছছি, মুছার পর ওরে থুয়ে দিছি, একটু পরে খালি হাতের এনে না খালি খাই যায় কেরে, পরে গুড়া গুড়া হয়।
আছে, চুলকাইছে, চুলকায়
পরে আমি যাই নিয়ে ডিটারজেন্ট দেওয়ার ই করছি, তার সে গেছে।
হয়তো থাকতে পারে, হয়তো ভবিষ্যৎ একটা
হ্যাঁ কিন্তু এই পোলাপানের অ্যালার্জি আছে। এই যে আমগো আখি আখি কুলে নেয়, কাপড় চোপড় ভিজে না, পেশাব করে না, তাহলে কাপড় অনেক সময় পাল্টা লাগে না, অনেক সময় পাল্টায় না, এটা নিয়ে থাকে, এই যে পরে খালি খাই জানি শুরু করে, খালি খাই যায়, অ্যালার্জি আছে পোলাপানের পেশাবে অ্যালার্জি আছে।
একটা আছে হয়তো। হুম, তো হয়তো আছে, এই জন্য সমস্যা হয় আছে, এলা আসছে হয়তো। আচ্ছা, এখন খাওয়া দাওয়া করে লাও।
না খাওয়া দাওয়া আমরা পর্ব সাইরাইছি একবারে,
ভাত ভাত আছে সকালে, এখন তরকারি রান্না করছি, মাছ মাছ রান্না হয়েছে।
আর কিচ্ছু লাগবো না, আমরা খাই।
আমরা তো খাই, আমি আমরা জন্য তো রান্না করছি, আমরা জন্য তো রান্না।
সজীব কটা ভাত খা,
সজীব একা খাইতে
কটা খা। হ্যাঁ সজীব আমি খাম না, আমার এলো খেয়ে আইছি। সজীব কই?
হলা আমি খাম না, আমি খাম না, আমি খাইলে আমার কল লাগবো না।
আরে দুজনেই খাও, দুজনেই খাও।
তুই খা, তুই এলো তুই খা, একদিন অল্প করে হলেও খেয়ে যা, অল্প করে হলেও খেয়ে যা।
আমি আমি খাইছি
আরে একটু খাও। কি দিয়ে খাইছো সকালে?
সকালে তিতা
তিতা।
ঠিক আছে, হ্যাঁ দা বাই।
তিতা তিতা কি বুঝছো? আর মাছ একদিন রান্না করছিল না
ঠিক আরে ওই যে পেঁপে আর হলো যে ই আছে না, এই নিম পাতা,
পেঁপে দিয়া পেঁপে দিয়া পেঁপে
নিম পাতা দিয়া,
এই নিম পাতা দিয়ে হলো শুকত কই আমরা, এরা এরা কয় তিতে।
শুকতানি শুকতানি তিতাও কয় শুকতানি কয়
তিতা শুক্তানি শুক্তানি খাওয়া তো বেশি তিতা লাগছে গো ওই দিন, অতিরিক্ত তিতা।
হ্যাঁ ওনারা কি খাওয়াই না জিনিস। আমগো টাঙ্গাইলের যে শুকত রান্না করে, আমগো টাঙ্গাইলের যে শুকত, পিপল পাতা দিয়ে বা অন্য দিয়ে শুকত, এগুলা খাইলে মুখের রুচি অন্যরকম হয়ে যায়, স্বাদই অন্যরকম।
হুম
সিঙ্গারা পাতা
হুম
থান আমরা এদিকে খাইছি থানকুনি পাতা দিয়ে, কিন্তু নিম পাতা দিয়ে তিতা লাগে।
দেন আমার কাছে কেমন দেন। Bye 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 bye, বোনের বাসায় চত একটা দিন সেটা খায়া যা, রান্না বান্না।
হ্যাঁ তোমার এই
আমি আর খাম না, আমার খেলে কর লাগবো না।
বই কেন তাহলে আপনি
না না, আমি সিঙ্গারা খেয়ে পেট ভরে লাইছি।
আমার বসছে
বাস লে
দিয়ে দিই একটু।
আমার আবার কল লাগবো না, আমার খিদে নাই, খিদে লাগলে আবার কল লাগে।
কি খাইছো কাহিনী?
সিঙ্গারা সমোসা
ভাবছি ঠান্ডা সকালবেলা
অসুবিধা নাই, আমাদের মধ্যে ঠান্ডা গরমের কিছু না। না রে সাথে হ্যাঁ অভ্যাস আছে।
হ্যাঁ
এই তরকারি কি কি
মাছ রান্না করছি,
কো ও ও গরম রে, রুই মাছের পেড়ি রে সজীব, সজীব। হ্যাঁ আমার আর বাজাইব না, রুই মাছের পেড়ি খা।
তাতে আছে করলা ভাজি আর ডাল। করলা ভাজি ডাল সকালে রান্না করছিলাম, রুই মাছটা একটু আগে রান্না করছি দুপুর রাত্রের জন্য।
হুম
দেখ পাইবেন চিন্তা লাগবো না।
হ্যাঁ হ্যাঁ করলা দেখাইল, খাইয়া নে যে দুর্নাম করবি যে কি খাওয়াইয়া দিল আমাকে মাঝে রান্ধে
হুম আমি হুম
না, আর মাই ভালো রান্ধে।
জানি ইয়েতে রান্না করে ব্যাপারে বেশি বেশি মানুষ হলে অনুষ্ঠানও রান্না করে দেখছি।
হ্যাঁ হ্যাঁ বিভিন্ন অনুষ্ঠানেও রান্ধে।
পরে লাউটা নিসলা বাড়ি।
হ্যাঁ নিছি হাতিনকা লাউ নিছি দুই কুমড়া নিছি, কি কুমড়া না
হুম, চাল কুমড়া।
আচ্ছা,
চাল কমাইছিলাম। আজকেও নিয়ে যাবো, আজকে যার সময় না লয়ে যাবো।
আমরা সকালে দুইটা লাউ আনছি, লাউ দিয়ে রান্না করছি। অন্যগুলো তো খাইলে আমার সমস্যা হয়ে যায়, মুখি টুকি। আগে তো খুব মুখি খাইছি।
এই কুমড়া খেলে কেমন লাগে?
কুমড়া খাওয়া যায়, সমস্যা নেই। কুমড়া, লাউ, এগুলা, পেঁপে, মানে এইগুলো এখন খাইতে বেশি বেশি।
ও নাম গো আখির যাবার পেঁপে খেলে অ্যালার্জি।
ও তা তো অ্যালার্জি সমস্যা, এটা আমার অ্যালার্জি। কচু টচু খাই না, লাউ অ্যালার্জির সমস্যা নেই। বাড়িতে কি হয় আলাদা রান্না করে?
হ ডাল আলাদা। তাহলে সজীব তুই খা, আমি তো নিপুণটা দেখ আহি। ও আমি আইছি একটু দেখা করবো তোর নগে। হ্যাঁ হ্যাঁ রে, ওট ওট ওট, ঘুমিয়েই থাকবি নাইট উঠবি, তোর নিকে ভিটামিন আনছি, আয় ওট ওট। ডাক শুনে না রে।